বিধবা বিবাহের প্রথম পাত্রী সোনামুখী ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গার কালীমতী দেবীর বসত বাড়িতে শ্রদ্ধা জ্ঞাপন শিক্ষারত্নের স্কুলে। বিভিন্ন কুসংস্কার, লোকাচার, শাস্ত্রীয় অপব্যাখ্যায় সমাজ যখন অন্ধকারে তলিয়ে যাচ্ছিল এবং সমাজের বুকে দুঃখ যন্ত্রণা সঞ্চিত হচ্ছিল, তখনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবির্ভাব। এই বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষা সংস্কারক ও সাহিত্য সৃষ্টিকারী ঊনবিংশ শতাব্দীর বাংলা নবজাগরণের পুরোধা ব্যক্তির দৃঢ় পুরুষাকার সংগ্রামী চেতনা, অসাধারণ আত্মবিশ্বাস, তেজস্বিতা সম্পন্ন মানুষটির সমাজ সংস্কারের ক্ষেত্রে বড় ভূমিকা হলো বিধবা বিবাহ প্রচলন। সেকালে বাল্য বিধবাদের দুঃখ দুর্দশা তার হৃদয় বিগলিত করেছিল। বিধবা বিবাহ প্রবর্তন করতে গিয়ে তাকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু বিদ্যাসাগরের দৃঢ় ব্যক্তিত্ব এবং দৃঢ় মনোবলের কাছে সমস্ত বাধাই দূরীভূত হয়। আগেকার দিনে মেয়েদের খুব কম বয়সে বিবাহ হতো বেশি বয়স্ক মৃত্যু পথযাত্রী পুরুষের সাথে। বার্ধক্যজনিত কারণে সকল পুরুষেরা কিছুদিনের মধ্যে স্বর্গযাত্রা করতেন। ফলে অচিরেই ওইসব মেয়েরা অল্প বয়সে বিধবা হয়ে সারা জীবন বার্ধক্যের নরক যন্ত্রণা ভোগ করত। এই কম বয়সী বিধবা মেয়েদের জীবন হয়ে উঠত নিষ্ঠুর ও বঞ্চনাতে পরিপূর্ণ। প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অক্লান্ত চেষ্টায় আঠারোশো ছাপান্ন সালের ষোলোই জুলাই তৎকালীন বড়লাট লর্ড ক্যানিংয়ের সহায়তায় বিধবা বিবাহ আইন প্রণয়ন হয় ভারতবর্ষে। এই বছরে আঠারোশো ছাপান্ন সালের সাতই ডিসেম্বর ভারতবর্ষের ইতিহাসে এক স্মরণীয় এবং ঐতিহাসিক দিন। অনেক বাধা বিপত্তি, অক্লান্ত পরিশ্রম, দৃঢ় সংকল্প, কঠিন সংগ্রাম করে বিদ্রুপ এবং বিরুদ্ধতা অগ্রাহ্য করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঐকান্তিক প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালের সাতই ডিসেম্বর ভারতবর্ষের প্রথম হিন্দু বিধবা বিবাহ শুরু। এই ঐতিহাসিক বিধবা বিবাহের পাত্রী ছিলেন বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গা গ্রামের ব্রহ্মানন্দ মুখোপাধ্যায় ও লক্ষ্মী দেবীর ছয় বছরের বিধবা কন্যা কালীমতী দেবী। আর বিধবা বিবাহের পাত্র ছিলেন বিদ্যাসাগর মহাশয়ের সংস্কৃত কলেজের সহযোগী ও সহকর্মী শ্রীশচন্দ্র বিদ্যারত্ন ভট্টাচার্য মহাশয়। সেই ঐতিহাসিক সাতই ডিসেম্বর দিনটিকে স্মরণ করার জন্য কালীমতী দেবীর পলাশডাঙ্গার বসতবাড়িতে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক আনন্দময় ঘোষ সহ অন্যান্য শিক্ষকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দময় ঘোষ জানান, আজ সাতই ডিসেম্বর দিনটি ভারতবর্ষের ইতিহাসে এক স্মরণীয় ও ঐতিহাসিক দিন। বিদ্যালয়ের সহকারী শিক্ষক অতনু ঘোষ জানান, আমাদের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয় থেকে কালীমতী দেবীর জন্মভিটা দূরত্ব দেড় কিলোমিটার। ছাত্রছাত্রীদের এই ঐতিহাসিক স্থানে এনে তাদের এ বিষয়ে ওয়াকিবহাল করা হলো। বিদ্যালয়ের শিশু সংসদের শুভেন্দু বাউরি, পৌলমী বাউরি, বিউটি বাউরি, ঈশান চক্রবর্তী, দীপাঞ্জনা বাউরি, রোহিত বাউরি, শুভ রুইদাস জানাই, এই স্থানের গুরুত্ব আগে আমরা জানতাম না। এই ঐতিহাসিক স্থানে আসতে পেরে আমরাও গর্বিত ও আনন্দিত। চলুন শুনব বিস্তারিত।
বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পলাশডাঙ্গা গ্রামে আমরা উপস্থিত হয়েছি সোনামুখী উত্তর চক্রের মদনপুর জনগণ প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। এই পলাশডাঙ্গা জায়গাটি একটা ঐতিহাসিক জায়গা। কেন ঐতিহাসিক জায়গা না, এই আজকের আঠারোশো ছাপান্ন সালে এই আজ সাতই ডিসেম্বর এই দিনে আমাদের ভারতবর্ষের প্রথম বিধবা বিবাহ যে চালু হয়েছিল, সেই বিধবা বিবাহের প্রথম বিধবা কন্যা ছিলেন কালীমতী দেবী। এই কালীমতী দেবীর বাসস্থানে আমরা আজকে উপস্থিত হয়েছি। এই পবিত্র স্থানে, এই মাটি খুব পবিত্র এবং এই মাটিতে আমরা উপস্থিত থাকতে পেরে খুব নিজেদেরকে গর্বিত মনে করছি। আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকে আমরা পড়াই, কিন্তু আমরা এরকম একটা ঐতিহাসিক স্থানের পাশাপাশি আমাদের স্কুল এখান থেকে এক কিলোমিটারের মধ্যে, সেজন্য ছাত্রছাত্রীদেরকে আমরা ফিল্ড ওয়ার্ক মানে এই পবিত্র স্থানে আমরা নিয়ে এলাম, দেখালাম যে আমাদের ভারতবর্ষে যেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যে বিধবা বিবাহ, সেটা যিনি চালু করেছিলেন সকলেই জানো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তখনকার দিনে এইটা এই বিধবা বিবাহ চালু করতে গেলে যে কতটা বুকের মানে সাহস থাকা থাকা দরকার ছিল তার তিনি ছিলেন। আমরা জানি তিনি ছিলেন দৃঢ়চেতা এবং নির্ভীক এবং যেটা বলতেন সেটা করে ছাড়তেন। তো আমাদের ভারতবর্ষের নারীরা তার কাছে এমনি ঋণী, কারণ শিক্ষা সমাজ সংস্কারক তিনি আমাদের সব দিক দিয়ে আমাদের ভারতবর্ষে একজন বিখ্যাত ব্যক্তি। এবং সবচেয়ে আমরা আমাদের ভালো লাগে যে আমাদের যে জেলা শুধু নয়, আমরা যে পঞ্চায়েতে বাস করি আমাদের সেই পঞ্চায়েতে শুধু নয়, আমাদের যে গ্রামে বাস করি সেই পাশাপাশি গ্রাম পলাশডাঙ্গা। এই পলাশডাঙ্গার নাম সারা ভারতবর্ষের ইতিহাসে নজির হয়ে আছে। এইটি হচ্ছে কালীমতী দেবীর বাসস্থান। স্বয়ং বিদ্যাসাগর মহাশয় যখন আইনটা পাশ করলেন বিধবা আইন, কিন্তু কোথাও তিনি তার বিধবা মেয়ে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এই কালীমতী দেবী বাবা বাপের বাড়ি নদিয়া জেলায় কোনো একটা গ্রামে, সেইখান থেকে
লক্ষ্মীমতী দেব ইয়ে ব্রহ্মানন্দ মুখার্জি, ব্রহ্মানন্দ মুখার্জির মেয়ে কন্যা।
হ্যাঁ ওইখান বোমামন্দ মুখোপাধ্যায় নে লক্ষ্মীমণি দেবী এই বাড়িতেও বাস করতেন। তো ওইখান থেকে তিনি যোগাযোগ করলেন পলাশডাঙ্গা। তিনি এই এই পলাশডাঙ্গা মাটিতে, এই মাটিতে তিনি তার পায়ের তার পদরেণু অনেকবারই পড়েছেন। আমরা সেই পদরেণুতে এই পলাশডাঙ্গা মাটি ঋদ্ধ হয়েছে, এই মাটি মানে কী বলবো সিক্ত হয়েছে, এই মাটি মানে গর্বিত হয়েছে। এ আর তখন তিনি কলকাতার সংস্কৃত কলেজের ওনার প্রিন্সিপাল। তখন তাহলে মেয়ে ঠিক হলো, ছেলে পেলেন পাবো কোথায়? তখন ওনারই সহকর্মী শ্রীশ বিদ্যারত্নকে বললেন যে একটি বিধবা মেয়েকে বিয়ে করতে হবে। ওই শ্রীশ বিদ্যারত্ন আর আমাদের এই পলাশডাঙ্গারই কন্যা কালীমতী দেবী তার সাথে এই আজকের এই শুভ দিনে, মানে আঠারোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে অর্থাৎ এই সাতই ডিসেম্বর তারিখে বিবাহটা সম্পন্ন হয়েছিল। সেজন্য আজকের দিনটা ভারতবর্ষের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ দিন, স্মরণীয় দিন। এবং সেই এই পবিত্র দিনে এই পবিত্র স্থানে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক মহাশয়রা উপস্থিত হয়েছি এবং আমাদের কালীমতী দেবীর বংশ পরাক্রম যে আমাদের বংশের ব্যক্তিরা, ওনার সাথে কথা বললাম। ওনাদের সঙ্গে আমরা কথা বলে ওনার সম্বন্ধে অনেক অজানা তথ্য জানলাম। ওনাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি যে স্থানে এখন দাঁড়িয়ে আছি এটা বাঁকুড়া জেলার সোনামুখী থানার ডিপাড়া অঞ্চলের পলাশডাঙ্গা গ্রাম। এই গ্রামেই বসবাস করতেন দুর্গাদাস চট্টোপাধ্যায় এবং দুর্গাদাস চট্টোপাধ্যায়ের বন্ধুস্থানীয় লোক ছিলেন ঈশ্বরচন্দ্র প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তার দ্বিশতবার্ষিকী উদযাপন সময়ে বহু ওই ভাষার যে সমস্ত গবেষকরা, ডক্টরেট অনেকেই এসেছিলেন এবং এই জায়গাতে তাদের মধ্যে দ্বিমত আছে, কথিত আছে যে প্রথম বিধবা বিবাহ এইখান থেকেই হয়েছিল কালীমতী দেবীর সহিত। এখানে প্রথম বিধবা ছিলেন ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের কন্যা কালীমতী দেবী। সেই কালীমতী দেবীর বিবাহ হয়েছিল এই স্থান থেকেই। আর বিদ্যাসাগর মশাই এখানে এসে সেই সময়তে চার দিন ছিলেন। আবার আর এক এই বাড়িতেই ছিলেন।
কোথায় এখানে এখানে?
আরও আর একটা মতামত রয়েছে যে এইখানকার মেয়ে ওই কালীমতী দেবীকে নিয়ে গিয়ে বিধবা বিবাহ দেওয়া হয়েছিল সুকিয়া স্ট্রিট, কলকাতার সুকিয়া স্ট্রিট।
আচ্ছা, হুম,
এই নিয়ে মোটামুটি দ্বিমত আছে।
না আমি তাহলে বলতে চাচ্ছি যে এই যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এইটা বাঁকুড়া জেলার সোনামুখী থানা পলাশডাঙ্গা জায়গা, মানে ওই স্বয়ং বিদ্যাসাগর মহাশয় এখানে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কয়েকদিন ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে যে জায়গাটা আমার দেখা দেখতে পাচ্ছি এইখানে ছিলেন, তাহলে সেই হিসাবে এই জায়গাটা হচ্ছে ঐতিহাসিক স্থান।
দাঁড়িয়েছে, হ্যাঁ এই জায়গাতে চার দিন ছিলেন এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে হচ্ছেন দুর্গাদাস চট্টোপাধ্যায় হচ্ছেন আমার ঠাকুমার দাদামশাই, মানে ঠাকুমার মায়ের বাবা। আমার ঠাকুমা ছিলেন সুমনা দেবী, তার মাতামহ ছিলেন দুর্গাদাস চট্টোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা,
ব্যাস এইটুকুই।
আমার নাম?
আমার নাম প্রিয়নাথ চট্টোপাধ্যায়।
আচ্ছা।
বাঁকুড়ার সোনামুখী থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.